ওরে কুশ, কেমন করে আমরা এই অশ্ববন্ধন করব? ওরে দাদা, মা আসার সময় আমাদেরকে বলেছিল যদি আমরা কোনো বিপদে পড়ে থাকি তাহলে মাকে স্মরণ করিতে। আজ আমরা এখানে মায়ের নাম স্মরণ করব। জয় রাম জয় রাম বলিয়া তখন দুই ভাই বনের মধ্যে উচ্চস্বরে ডাকিতে লাগলেন।
নাই নাই তো না। এই সঞ্জয় তো না, সঞ্জয় তো না।
আর এদিকে মামা বলে যখন দুই ভাই এই বনের মধ্যে ডাকিতে লাগলেন, আর মায়ের কৃপাতে সে অশ্ববন্ধন হইয়া গেল। এই যে অশ্ববাদী দুই ভাই তখন শুয়ে নিদ্রা গেল। এমন সময় শত্রুঘ্ন বীর সেতায় উপনীত হলো। আহা, এ কি, আমরা তো অশ্ব খুঁজতেছি, এই গাছতলায় দেখি বনের মধ্যে দুটি বালক ছাড়া তো আর কেউ নেই। দেখ কি সুন্দর দুটি বালক এই গাছতলায় শুয়ে আছে। এমন পুত্র কোন মায়ের গর্ভে যে জন্মেছে, সেই মা কত শত পুণ্য সেই যে করিয়াছে পূর্বে, সেই পুণ্যের ফলে এমন পুত্র সেই মা গর্ভে ধারণ করেছে। এ কি, দেখি এই দুটি বালককে জিজ্ঞেস করি, কারণ এই বনের মধ্যে এই দুটি বালক ছাড়া তো আর কেউ নেই। আমরা তো অশ্ব উদ্ধার করিতে হবে, না হলে শ্রীরামচন্দ্রের দেহ থেকে কিছুতে ব্রহ্মাবাদের পাতক মোচন হইবে না। ওরে বালক, এই বনের মধ্যে তোদেরকে ছাড়া তো আমি আর কাউকে দেখতে পাইতেছি না।
আচ্ছা,
এই অশ্বটা মনে হয় তোমরাই বন্ধন করেছ।
আরে আমরা ছাড়া কে বন্ধন করবে?
তাহলে তোমরা বন্ধন করেছ,
এই বনের মধ্যে তোমরা ঘুরে ফিরে দেখেছ, আমরা দুই ভাই ছাড়া কাউকে দেখেছ?
সেই জন্য তো তোদেরকে জিজ্ঞেস করলাম, তোরাই কি বন্ধন করেছিস?
আরে আমরা ছাড়া আর কে আছে, কে বন্ধন করবে মনে করো?
ওরে বালক,
কিন্তু আমরা এটাকে আবার জিজ্ঞাসা করা লাগে।
ওরে বালক, এই যে অশ্বের কপালে যে জয়পত্র লেখা আছে তা দেখে বন্ধন করেছিস?
আরে অশ্বের কপালে লেখা আছে, সতীর পুত্র হইয়া যেজন অশ্ব নাহি ধরে, গাদা হয়ে জন্ম নিলে, গাদা হয়ে জন্ম নিলে সে গাদিনী ধরে।
হইয়া জন্ম নিল, গাদিনী রইল।
আমার মা বুঝি কিন্তু আমাদেরকে গাদা রূপে জন্ম ধারণ করেছে।
তাহলে মনুষ্য রূপে জন্মগ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বালক, অনেক কথা বলেছিস তো, তোদেরকে বলতেছি অশ্বটা ছেড়ে দে বাবা,
বিনা যুদ্ধ ছাড়বো না।
যুদ্ধ করবি বাবা তোরা। তোদের এখনো মায়ের যে দুগ্ধ খেয়েছিস, মনে হয় মুখ থেকে সেই দুগ্ধ ননি এখনো শুকাই নাই, তোরা কেমন করে যুদ্ধ করবি রে বালক?
কেমন করে যুদ্ধ করবো? তাহলে আমার থেকে যেন
তাহলে যুদ্ধ করবে?
হ্যাঁ, যুদ্ধ।
যুদ্ধ তোমরা শিখেছো?
আরে প্রয়োজন হলে এই যে তোমার যে সসৈন্য আছে সবাইকে শিখাইতে পারি যদি বলো।
ওহে পাত্র মিত্রগণ, রণবাদ্য বাজাও, এখন এই দুটো বালিকে যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব। ওরে মুনির তপ হে বাজিল, ওরে মুনির তপ হে বাজিল, রণবাদ্য মুনির তপ। এই যে দুটি বালক সেই শত্রুঘ্নের সাথে বনের মধ্যে যুদ্ধ করলেন। আর এই যে পৃথিবী তিনটা দিক ভ্রমণ করে এসে দক্ষিণ দেশে এসে দুটি বালকে প্রাণ হারাইলেন। আর এদিকে শত্রুঘ্ন বীরের মৃত্যুর খবর ওই দূত গিয়ে শ্রীরামচন্দ্রের রাজসভায় ওরে উপনীত। ওরে শ্রীরামচন্দ্র দূতকে দেখে শ্রীরামচন্দ্র ওরে কহিতে লাগিল, ওরে দূত শুনো দিয়ে মন, ব্রণের সংবাদ বলো আমার জুড়াগ জীবন। আর এদিকে দূত শ্রীরামচন্দ্রকে কহিতে লাগলেন, ওগো প্রভু মঙ্গল বলবো কি, এই যে শত্রুঘ্ন বীর ছেড়ে গেল অযোধ্যায় অনল দিন। আর এদিকে ভাইয়ের মৃত্যুর খবর শুনে শ্রীরামচন্দ্র এই ভাই ভাই বলে শ্রীরামচন্দ্র তখন কাঁদিতে লাগলেন। শ্রীরামচন্দ্রের কান্না শুনে বশিষ্ঠ মুনি তখন তাকে কহিতে লাগলেন, হে শ্রীরামচন্দ্র, তুমি যদি এই সুমহান যজ্ঞের কালে ভাই ভাই বলে ক্রন্দন কর, তাহলে তোমার যজ্ঞ কিছুতেই সমাপন হবে না। তোমার যজ্ঞ যদি সমাপন না হয় তাহলে তোমার দেহ থেকে ব্রহ্মবধের পাতক মোচন হইবে না। হে শ্রীরামচন্দ্র, তোমার এক ভাই মারা গেলে কি হবে, তোমার তো আরো দুই ভাই আছে, তুমি তোমার সেই দু ভাইকে পাঠিয়ে দাও। আর এদিকে ভরত লক্ষণ বলে তখন ডাকিতে লাগলেন, আর ডাক শুনে ভরত লক্ষণ তখন সাক্ষাতে আসলেন। ওরে ভরত, ওরে লক্ষণ, শোনা দিয়ে মন, ওই যে দক্ষিণ দেশে দুগ্ধ পোষ্য বালকের হাতে আমাদের ছোট ভাই সেইখানে হারাইছে জীবন। আর এদিকে ভরত লক্ষণ যখন এই কথা শুনলেন, ক্ষিপ্ত হইয়া তখন দুই ভাই কহিতে লাগলেন, দাদা, কে আমাদের এই দুই ছোট ভাই শত্রুঘ্নকে নিধন করেছে, আপনি একবার আমাদেরকে অনুমতি দেন, আজ সেখানে গিয়ে আমরা সেই বালককে আমরা সেখানে নিধন করিব। আর এদিকে শ্রীরামচন্দ্রকে প্রণাম করে দুই ভাই কি কার্য করলেন, গমন করিলেন। আর এদিকে পথের মধ্যে তারা অমঙ্গল দেখিলেন, এই যে বামে সর্প দেখলেন, দক্ষিণে শৃগাল দেখলেন, তারপরেও তারা গমন করিলেন। আবার কিছু দূর যখন গেল তারা অমঙ্গল দেখলো, এক রাখালিয়ার ছেলে সে মাঠে চলে যায়, যেও না যেও না বলে তার মা ডাকে, সে অমঙ্গল দেখে। আর এদিকে আরো কিছু দূর যখন গেলেন, এক গোয়ালিয়া তখন সেই দধির বান্ন নিয়ে চলে যাচ্ছেন। এই যে পথের মধ্যে তাদের দধির বান্ন সেইখানে ভেঙে পড়ে গেল, সেই অমঙ্গল তারা দেখে আবার গমন করিল। আর এদিকে যখন গমন করিল, এই যে মুনির তপবনে গিয়ে তারা তখন উপনীত হল। এই তপবন দেখে লক্ষণ ঠাকুরের এই যে পূর্ব কথা তার মনে পড়ে গেল। আর এদিকে ভরত কি কার্য করলেন, সে ক্ষিপ্ত হইয়া কহিতে লাগলেন, আজ এই বনের মাঝে গিয়ে আমরা সেই দুইটি বালককে নিধন করিব। তখন শ্রীরাম এই যে ভরতকে লক্ষণ ঠাকুর কহিতে লাগলেন, দাদা দাদা গো,
কি বলছো তুমি?
ওগো দাদা তুমি তো জানো না, ওরে তুমি যদি জানতে গো দাদা, ওরে এরকম নিষ্ঠুর বাণী শুনাইতে না।
দাদা গো ওরে শ্রীরামচন্দ্র যদি এই বনে ও মালে আসতো দাদা, এই এই বনে তিন রাম হইত।
দাদা দাদা বলি অমন রূপা দেখি নাই গো, এমন রূপা দেখি নাই গো, বলি এমন রূপা দেখি নাই গো।
এমন রূপা দেখি নাই গো,
ওরে রূপে ভুবন আলো করে দাদা, এমন রূপা দেখি নাই গো।
রূপে আলো করে দাদা এমন রূপা
দাদা একটি যেন তাহাদের কি
যেমন সাধে
ওরে আরে কি হয় মেঘের বরণ দাদা,
যেমন সাধে কিরণ,
ওরে আরে কি হয় মেঘের বরণ দাদা।
যেমন সাধে কিরণ।
রূপে ভুবন আলো করে জলমল জলমল জলম করে জলমল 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 করে জলমল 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 করে রূপে ভুবন আলো করে জলমল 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 করে।